Tips ঘরে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় পেঁয়াজের দশটি স্বাস্থ্য উপকারিতা। আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। পেঁয়াজ কাটতে গেলে চোখে পানি চলে আসে, তবে এই পেঁয়াজ যে স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী তা জানলে আপনি অবাক হতে বাধ্য। প্রয়োজনীয় পুষ্টিগুণের সঙ্গে এতে ফাইটোকেমিক্যাল রয়েছে, যা আমাদের শরীরে নানা উপকারে আসে। সালাদ থেকে স্যান্ডউইচ কিংবা শুধু মুড়িতে মেখে যেমন নানাভাবে পেঁয়াজ খাওয়া যায়, তেমনি এর রয়েছে নানাবিধ গুণ। আমাদের আজকের এই প্রতিবেদনে একবার দেখে নিন পেঁয়াজের গুণাগুণ সম্পর্কে। এক, সংক্রমণ সারায়। এর মধ্যে কার্মিনেটিভ, অ্যান্টিমাইক্রোবায়াল, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিবায়োটিক জাতীয় পদার্থ মজুত রয়েছে। তাই শরীরে কোথাও সংক্রমণ ঘটে থাকলে কাঁচা পেঁয়াজ একটু বেশি খান, চটজলদি উপকার পাবেন। দুই, পুষ্টিগুণে ভরপুর। প্রচুর পরিমাণে বিভিন্ন vitamin, mineral, fibre, calcium, potassium, sulphur, vitamin B এবং সি থাকে। তিন, জ্বর সর্দিতে অসাধারণ কাজ করে। ঠান্ডা লাগার ফলে গলা ব্যথা, সর্দি কাশি, জ্বর, অ্যালার্জি বা সামান্য গা ব্যথায় দারুণ কাজ করে। সামান্য পেঁয়াজের রসের সঙ্গে একটু মধু মিশিয়ে খান, জলদি সেরে উঠবেন। চার, দেহের তাপমাত্রা কমায়। জ্বরে দেহের তাপমাত্রা বেশি থাকলে পাতলা করে কাটা পেঁয়াজ কপালে রাখলে কিছুক্ষণের মধ্যে তাপমাত্রা কমিয়ে দেবে। পাঁচ, নাক থেকে রক্ত পড়া বন্ধ। গ্রীষ্মে বা শীতে অনেকের নাক থেকে রক্তপাত হয়। যদি এ সময়ে কাছাকাছি পেঁয়াজ থাকে তাড়াতাড়ি কেটে তার ঘ্রাণ নিতে থাকুন, রক্তপাত কমে যাবে, যা একেবারে বন্ধ হয়ে যাবে। ছয়, হজম শক্তি বাড়ায়। যাদের হজমে সমস্যা রয়েছে তারা রোজ একটু কাঁচা পেঁয়াজ খান। পেঁয়াজ খাবার হজমের জন্য প্রয়োজনীয় বিভিন্ন এনজাইম বাড়াতে সাহায্য করে, যার ফলে দ্রুত খাবার হজম হয়। সাত, ত্বকের সমস্যা মেটায়। পোকামাকড়ের কামড় হোক বা রোদে পড়া টান কিংবা ব্রণ ফুসকুড়ি, এসবের সমস্যা থাকলে সে সমস্ত জায়গায় একটু পেঁয়াজের রস লাগান। একটু কুটকুট করতে পারে, তবে দ্রুত কাজ করবে। আট, ক্যান্সারের সঙ্গে লড়ে। কোলন ক্যান্সারের মতো রোগের সঙ্গে লড়তে সাহায্য করে। নয়, হৃদয় এবং হাড় ভালো রাখে। হাড়ের কঠিন ব্যায়াম অ্যাথেরোস্ক্লেরোসিস এবং অস্টিওপোরোসিসের মতো রোগের সঙ্গে লড়ে। তার সঙ্গে দেহে খারাপ কোলেস্টেরল কমায়, যার ফলে আপনার হার্ট সুস্থ থাকে। দশ, ডায়াবেটিকদের জন্য খুব ভালো। দেহে ইনসুলিনের মাত্রা বাড়াতে এবং রক্তে শর্করার মাত্রা ঠিক রাখতে পেঁয়াজ অত্যন্ত ভালো। যারা ডায়াবেটিক তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে রোজ পেঁয়াজ খান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।